আমাদের কবজির উপরে যে মাংসগুলো আছে এইগুলোকে আমরা দুই ভাগে ভাগ করি একটা হচ্ছে যে এক্সটেন্সর গ্রুপ যেটা আমাদের হাতটাকে উপরে তুলতে সাহায্য করে এই মাংসটা এখানে থাকে এবং আরেকটা হচ্ছে ফ্লেক্সর গ্রুপ যেটা এখানে থাকে অনেক সময় এই এক্সটেন্সর গ্রুপের মাংস পেশিগুলো স্পাজম হয়ে যায় বা অনেক সময় এখানে কিছু ইনজুরি হয় এটার জন্য ফোরাম এক্সটেন্স নামে একটা এক্সারসাইজ আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পালন করে তো এখন আমরা দেখব যে এই ব্যায়ামটি কিভাবে করতে হবে তো প্রথমে এটার জন্য আপনি হাতটাকে এভাবে ভাঁজ করে এই হাত দিয়ে ওই অপোজিট হাত দিয়ে সাপোর্ট দিবেন চাপ দিয়ে ধরে রাখবেন এভাবে ধরে আমরা ব্যায়ামটা শুরু করব। এরপরে আস্তে আস্তে আমরা হাতটাকে সোজা করব কিন্তু এইখানে চাপটা কিন্তু স্থায়ী রাখবো চাপটা জি এভাবে ঠিক এই অবস্থায় থেকে আমরা তিরিশ সেকেন্ড ধরে রাখবো তাহলে এই যে যে গ্রুপের আছে সেগুলো কিন্তু একটু লেনদেনিং হবে এবং এখানে স্ট্রেস অ্যাক্টিভেট হবে কমবে রিসেপ্টারগুলো এবং এটার যে স্পাজম আছে স্পাজমও কিন্তু কমে যাবে তো এটা আমাদের তিরিশ সেকেন্ড হয়ে গেলে তারপরে আমরা আবার আমরা পূর্বের অবস্থায় ফিরে যাব এবং দশ সেকেন্ডের মিনিমাম দশ সেকেন্ডের মতো বিশ্রাম নিয়ে আবার ব্যায়ামটি একইভাবে পুনরাবৃত্তি করতে পারবে তো এইভাবে আমরা রিস্ট এক্সটেন্স মাস এক্সটেন্স ব্যায়ামটি করতে পারি তো আশা করি আপনারা শিখতে পেরেছেন ধন্যবাদ সবাইকে